নমস্কার দর্শক বন্ধুরা, এই চ্যানেলে আপনাদেরকে আবার জানাই অনেক অনেক সুস্বাগতম। যদি এই চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরপর আসা যাক আজকের মূল উদ্দেশ্য, উৎপন্ন একাদশী 2024, তার সময়সূচি, মাহাত্ম্য এবং সেই দিন কি কি করবেন সেই সম্পর্কে কিছু কথা বলবো। অঘ্রাণ মাসে এই একাদশী তিথিটি পড়েছে। প্রত্যেক বছরই প্রত্যেক মাসেই কিন্তু শুক্লপক্ষ এবং কৃষ্ণপক্ষের একাদশী তিথির বিশেষ কোনো মাহাত্ম্য কিন্তু থাকেই। এই বিশেষ দিনটিকে ভগবান বিষ্ণুর উপাসনার জন্য উৎসর্গ করা হয়। মার্গশীর্ষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে উৎপন্ন একাদশী পালন করা হয়ে থাকে। ধার্মিক মতামত অনুসারে এই দিনটিতে দেবী একাদশীর উৎপত্তি হয়েছিল। উৎপন্ন একাদশীর দিন ভগবান বিষ্ণুর আরাধনা এবং উপবাস করলে পূর্ণ ফল অর্জন করা যায় এবং জীবনে সুখ সমৃদ্ধি আসে। দৃক পঞ্চম অনুসারে এই বছরে 26শে নভেম্বর উৎপন্ন একাদশী তিনটি শুভ যোগ অনুসারে পালন করা হবে। আসুন জেনে নেওয়া যাক এই বছর এই উৎপন্ন একাদশী সঠিক সময়, শুভ সময় এবং পূজা পদ্ধতি এবং তার পালনার সময়। উৎপন্ন একাদশী দৃক পঞ্চম অনুসারে মার্গশীর্ষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি 26শে নভেম্বর 2024 সালে সকাল মানে রাত্রি প্রায় 1টা 50 মিনিট থেকে শুরু হবে এবং পরের দিন 27শে নভেম্বর রাত 3টে 47 মিনিটে শেষ হবে। এই পরিস্থিতিতে উদয় তিথি অনুসারে 2024 সালে 26শে নভেম্বর উৎপন্ন একাদশী উদযাপন করা হয়ে থাকবে। শুভ যোগটি হল 26শে নভেম্বর 2024 এই দিনেই আপনি প্রীতি যোগ, আয়ুষ্মান যোগ এবং দ্বিপুষ্কর যোগ সহ তিনটি শুভ যোগ গঠিত হচ্ছে। তাই এই দিনেই ভগবান বিষ্ণুর পুজো বেশি গুরুত্ব পাবে। 26শে নভেম্বর যারা উৎপন্ন একাদশী পালন করবেন তারা 27শে নভেম্বর তিথিতে দ্বাদশী তিথিতে দুপুর 1টা 55 মিনিট থেকে এবং 3টে 7 মিনিট এই সময়টুকুর মধ্যে আপনারা উপবাস ভঙ্গ করতে পারবেন। উৎপন্ন একাদশীর পূজা পদ্ধতি। এই দিনটিতে আপনারা খুব সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করুন, পরিষ্কার পরিচ্ছদ পড়ুন, যথাযথ আচারের সাথে ভগবান বিষ্ণুর পূজা করুন, তাদের অর্পণ করুন ফুল, ফল, ধূপকাঠি, অক্ষত এবং নৈবেদ্য।
ভগবান বিষ্ণুর মন্ত্র এবং বিষ্ণুর সহস্র নাম পাঠ করুন। সন্ধ্যায় আবার ভগবান বিষ্ণুর পূজা করুন, হলুদ ফুল এবং মিষ্টি নিবেদন করুন। পরের দিন আচার অনুসারেই উপবাস ভঙ্গ করে ব্রাহ্মণদের অন্ন প্রদান করুন, দরিদ্রদের কিছু দান করুন এবং অন্যদেরও নিজেদের দান করে নিজেকে পূর্ণ অর্জন করতে সাহায্য করুন। এইভাবেই দিনটিকে পালন করুন। এই হলো এই বছরের এই উৎপন্ন একাদশীর সময়সূচি, নিয়মকানুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। আজকের ভিডিও এতটুকুই। ভুল ত্রুটি হয়ে থাকলে মার্জনা করবেন। নমস্কার, অনেক ধন্যবাদ।